বিশ্বজুড়ে সুনামি আতঙ্ক ছড়িয়ে দিয়েছে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে আঘাত হানা এক ভয়াবহ ভূমিকম্প। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল আট দশমিক আট, যা একে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর মধ্যে একটি করে তুলেছে। ত্রিশ জুলাই ভোরে এই ভূমিকম্পন অনুভূত হওয়ার পর যুক্তরাষ্ট্র, জাপান, তাইওয়ান, ফিলিপাইন সহ একাধিক দেশে সুনামি সতর্কতা জারি করেছে। ত্রিশ জুলাই এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ত্রিশ জুলাই ভোরে রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাটকা উপদ্বীপের কাছে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে প্রায় একশো ছাব্বিশ কিলোমিটার দূরে এবং এর গভীরতা ছিল আঠারো কিলোমিটার। ভূমিকম্পের পরপরই উপকূল জুড়ে প্রায় চার মিটার উঁচু সুনামি ঢেউ দেখা যায়। রাশিয়ার কামচাটকার কিছু অঞ্চলে তিন থেকে চার মিটার উচ্চতার সুনামি ঢেউ রেকর্ড করা হয়েছে। রাশিয়ার শাখালিন অঞ্চলের সেভোরা কুরিলস্কো শহরে পৌঁছেছে সুনামির চতুর্থ ঢেউ, যদিও তা আগের চেয়ে দুর্বল ছিল। শহরের মেয়র জানিয়েছে, সবচেয়ে বেশি ক্ষতি করেছে তৃতীয় ঢেউটি। এতে শহরের বন্দর এলাকা ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। ছোট নৌবহর সাগরে টেনে নিয়ে যায় এবং কয়েকটি জাহাজ উপকূলে ভেসে আসে। তবে শহরটি পাহাড়ি এলাকায় অবস্থিত হওয়ায় মূল জনবসতি ঝুঁকিমুক্ত রয়েছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। এদিকে এই সুনামির ঘটনায় উদ্বিগ্ন হয়ে যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপে অবস্থিত সব বাণিজ্যিক বন্দর থেকে জাহাজ সরিয়ে নিতে নির্দেশ দিয়েছে মার্কিন কোস্টগার্ড। অন্যদিকে জাপানে সুনামি সতর্কতার মধ্যেই ঢেউয়ের উচ্চতা বাড়ছে ক্রমেই। উত্তর পূর্বাঞ্চলের কুজি বন্দরে সর্বোচ্চ এক দশমিক তিন মিটার উঁচু ঢেউ আছড়ে পড়েছে বলে জানিয়েছে এনএইচকে ওয়ার্ল্ড। এছাড়া নেমুরো হানাসাকিতে ঢেউয়ের উচ্চতা রেকর্ড হয়েছে আশি সেন্টিমিটার এবং ইশিনোমাকি বন্দরে সত্তর সেন্টিমিটার। দেশের অন্যান্য উপকূলীয় এলাকাতেও সকাল থেকে ঢেউয়ের উচ্চতা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার পর্যন্ত। জাপানের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢেউয়ের উচ্চতা সর্বোচ্চ তিন মিটার পর্যন্ত হতে পারে। পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত পরবর্তী চব্বিশ ঘন্টা সতর্কতা বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।